চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। বড় ধরনের বলতে ছয়শো আটান্ন পদের, এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে বাংলাদেশের চৌষট্টি জেলার ছেলে মেয়ে আঠারো থেকে বত্রিশ বছর বয়স যারা আছে সকলেই আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা এবং অভিজ্ঞতা ছাড়া যারা আছেন তারাও আবেদন করতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেবো কি কি পদ রয়েছে, কিভাবে আপনারা সহজভাবে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের যে চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন ছেলে মেয়ে, তাদের শিক্ষাগত যোগ্যতা কতটুকু প্রয়োজন হবে। অ্যান্ড আপনারা যদি কেউ আবেদন করতে চান সহজভাবে আবেদনের নিয়ম সহকারে এই পদের কাজ কি, সকল বিষয় আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা প্রকৌশল অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত শূন্য পদে এখানে কিন্তু নিয়োগের জন্য পাঁচ নং কলমের বর্ণিত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন যে যারা রয়েছেন তারা কিন্তু বাংলাদেশের যে স্থায়ী যারা নাগরিক রয়েছেন সকলে কিন্তু আবেদন করতে পারবেন, সকলে সকলে। এখানে এখন চলে যায় কি কি পদ রয়েছে তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা এখন নিচ থেকে উপরে উঠবো। এখানে দেখতে পাচ্ছেন পদের নাম অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ নাম্বার গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। দেখতে পাচ্ছেন এটা হলো আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স তারা আবেদন করতে পারবে। এইখানে শূন্য পদের সংখ্যা হলো তিনশো চারটি, একটি দুইটি পদ না, একটি দুইটি পদ না, এই পদটি আপনার তিনশো চারটি শূন্য পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে যদি আপনারা আবেদন করতে চান কোনো বোর্ড থেকে শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে, ছেলে মেয়ে উভয়, শুধু মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। এটা কিন্তু চতুর্থ শ্রেণীর চাকরি, সরকারি চাকরির যে শ্রেণী বিভাগ আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এটা কিন্তু চতুর্থ শ্রেণীর চাকরি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আবেদন করতে হলে আপনাদের শুধুমাত্র মাধ্যমিক পাস সার্টিফিকেট হলে আপনারা কিন্তু আবেদনগুলো করতে পারবেন। তিনশো চারটি শূন্যপদ রয়েছে। তারপর কি পদ রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ, ষোলো নাম্বার গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বিশটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হতে কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে ইংরাজি বিশ এবং বাংলায় বিশ কিন্তু থাকতে হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ডাটা এন্ট্রি অপারেটর, এখানে লোক দেবে তিনশো আট জন। এখানে আপনার আবেদন করতে হলে আপনাদের যোগ্যতা প্রয়োজন হবে। আগে একটু বেতনটা আপনাদের বলে দিই, ষোলো নাম্বার গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, তিনশো আট জন লোক নেবে আঠারো থেকে বত্রিশ বছর অবধি যাদের বয়স রয়েছে আপনারা সকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরাজি বিশ থাকতে হবে। এবং এখানে কিন্তু এই যে আপনার এটার যে পরীক্ষা হবে এখানে কিন্তু পাশ করতে হবে। এখন আপনাদের একটা বলে দেই, আপনারা যারা ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে চাচ্ছেন, আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু নির্ঝামেলায় এই আবেদনগুলো আমার কাছ থেকে করে নিতে পারবেন। অ্যান্ড আপনারা পড়াশোনার জন্য একদম কমন উপযোগী স্পেশাল সাজেশনও পাবেন, সেটাও আমার কাছ থেকে নিয়ে আপনারা পড়তে পারবেন। আশা করি বুঝতে পারছেন। তারপরে পদ রয়েছে আপনার হিসাব সহকারী, এখানে শূন্য পদের সংখ্যা আটটি, আঠারো থেকে বত্রিশ বছর বয়স যারা আবেদন করতে পারবেন। বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় শিক্ষা বিভাগ উচ্চ মাধ্যমিক পাশ কিন্তু থাকতে হবে এবং কম্পিউটার এমএস অফিসের কিন্তু দক্ষতা কিন্তু থাকতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি উচ্চমান সহকারী, এটা চোদ্দ নম্বর গ্রেড, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। তিনটি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সম্মানের জিপিএ সম্মান থাকতে হবে, কম্পিউটার চালানো ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রক্ষিক প্রতি মিনিটে ইংরেজি ইংরেজিতে গতি থাকতে হবে তিরিশ এবং বাংলায় কিন্তু পঁচিশ থাকতে হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর তেরো নম্বর গ্রেড, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে দেখতে পাচ্ছেন আটটি শূন্যপদ রয়েছে, আঠারো থেকে বত্রিশ বছর অবধি যাদের বয়স তারা সকলে আবেদন করতে পারবেন। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগ সম্মানে পাশ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রক্ষিক প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজি তিরিশ কিন্তু থাকতে হবে। তারপর হিসাব রক্ষক পদ রয়েছে ষাটটি, এগারো নম্বর গ্রেড, বারো হাজার পাঁচশো টাকা থেকে আপনি তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা দেখতে পাচ্ছেন। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষা অনুষদ কিন্তু থাকতে হবে এবং কোনো এখানে দেখতে পাচ্ছেন যে সকল ধরনের কম্পিউটার এমএস ওয়ার্ডের সকল বিষয় কিন্তু জানতে হবে। এখানে আরেকটা কথা বলে দিই, এই বিষয় প্রত্যেকটা পদের বিষয়ে ধারাবাহিকভাবে ভিডিও আসবে, এই পদের কাজ কি, কি কি সুযোগ সুবিধা পাবেন, সকল ধরনের বিষয় নিয়ে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আলোচনা হবে। তাই চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট পেতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদন কিন্তু এটা কিন্তু এই যে আবেদন শুরু হবে ছাব্বিশ ডিসেম্বর থেকে শুরু হবে সকাল দশটা থেকে, যা চলবে বিশ জানুয়ারি পর্যন্ত। তাই যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কমেন্ট বক্সে কমেন্টস করতে পারবেন। আসসালামু আলাইকুম।